নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আমি আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ভ্লগটা হচ্ছে কলাই বড়ি, যে বড়ি আমরা শুক্তোতে দিয়ে খাই। আমি দুদিন হলো আমার বাপের বাড়িতে এসেছি। তো আমার মা দিচ্ছে কলাই বড়ি, যে বড়ি আমরা শুক্তো বা বিভিন্ন রকম চচ্চড়ি তরকারিতে দিয়ে থাকি, তো সেই বড়ি আজকে তৈরি করবে। তো তার জন্য হচ্ছে একটা হচ্ছে বিউলির ডাল আর একটা হচ্ছে অড়হর ডাল। তো দু রকম বড়ি দেওয়া হবে আজকে আমাদের। তো বড়িটা আমি দেবো, মা ভালো করে ফেটে দেবে কলাইটা। তো চলো মাঠকে যাবো এখন বড়ি দিতে আমরা, চলো সেখানেই দেখা হচ্ছে। তো মাঠে এসে আমি দেখলাম যে একটি মাত্র কলাই, দুটো কলাই নেই। তো মা এখানে চালাটাতে ভালো করে মশারি দিয়ে বেঁধে দিচ্ছিল, এতে করে আমরা বড়ি দেবো, আর এতে করে সহজে কিন্তু বড়িটা উঠে যায়। তো আমি ভেবেছিলাম প্রথমে দু রকমের কলাই, তো তারপরে মা বললো যে না, এক এক রকম কলাই পরে এক রকম দেওয়া হবে। তো এটা ছিল অড়হর ডাল, আর আমি মশারিতে ভালো করে তেল মাখিয়ে দিচ্ছিলাম। আর তেলটা মাখালে কী হবে, সহজেই কিন্তু বড়িগুলো উঠে যাবে। তো ভালো করে তেলটা মাখিয়ে দেওয়ার পর এরপর দেখলাম মা ভালো করে ফেটিয়ে নিচ্ছে কলাইটা। তো কলাইটা আপনারা যত ভালো করে ফেটিয়ে নেবেন ততই কিন্তু ভালো। যেরকম বেসনকে আমরা পকোড়া ভাজার জন্য বা কোনো পেঁয়াজি ভাজার জন্য ফেটিয়ে নিই, ঠিক সেরকম যত কলাইটাকে ফেটানো হবে বা এটাকে আমরা দাবা বলি, তো যত দাববে বেশি করে ভালো করে ততই কিন্তু কলাইটা হালকা হবে এবং খেতে ভালো লাগবে, আর ঝোলে দিলে সহজেই সেদ্ধ হয়ে যাবে। তার কলাইটা অনেকটা বেড়ে যায় এবং কলাইয়ের পুরো কালারটাই চেঞ্জ হয়ে যায়। মানে বেশি যত দাবা হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো মা এখানে ভালো করে দেবে দিচ্ছিলো। তো দেখলাম যে ভালোই কালার চেঞ্জ এবং দাবা হয়ে গিয়েছে। আর আমি নিয়ে নিয়েছি চিকটাতে। তো এটা হচ্ছে আমাদের সেই রেশনের যে আটা দেয় সেরকম একটা পলিথিন। তো আপনারা চাইলে কিন্তু কাপড়ের চিকেও করতে পারেন। তো আমরা এরকম রেশনের চিকটাকে ভালো করে কেটে, তাই এরকম মাজনের যে খাপগুলো পাওয়া যায় না মুখটা, সেটা গোল করে ভালো করে কেটে এর ভেতর নিয়ে নিয়েছি। নিয়ে ওতে করে বড়িগুলো দিতে খুব সুবিধা হয়, তো তাই আমরা এগুলো প্রতি বছর ব্যবহার করে থাকি। তো এই দেখুন সহজেই কিন্তু এতে দেওয়া যাবে। এই দেখুন, তো আমি একটা একটা করে তাড়াতাড়ি করে একটু হাতে স্পিড চালিয়ে দিয়ে দিচ্ছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। রোদ প্রায় মাথায় একদম মাথার উপরে পুরো আগুন হয়ে যাচ্ছে। সেদিন একটু হালকা গরমও ছিল। তো যাই হোক, বড়িগুলো দিতে আমার বেশ ভালোই লাগে। আমি প্রায় অনেক দিন থেকে বড়ি দিচ্ছি। বিয়ের পর আমি সে আমার শ্বশুরবাড়িতে দিতাম। তো এবছর এত ঠান্ডা যে আমি দিই না। ভাবলাম এখানে এসে এখান থেকে আমি বড়ি দিয়ে অল্প করে বড়ি আমি বাড়িতেও নিয়ে চলে যাব। তো এখানে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছিলাম, আর মা সেদিকে কিন্তু কলাইটা অনবরতই ফাটছিল। তো কি বললাম যে যত বেশি ফাটবেন ততই কিন্তু ভালো। তো আমি ভেবেছিলাম হয়তো বিউলির ডালটা আজকে দেবে। তো প্রথমে ডালটাকে ভালো করে, সে যেই ডালই হোক, ভালো করে ধুয়ে, সাদা করে পুরো পরিষ্কার করে ধুয়ে তারপরে সেটা আপনারা একদিন আগে, মানে আজকে দিলে কালকে সকাল থেকে হোক দুপুর থেকে হোক ভিজিয়ে রেখে দেবেন। পুরো সারা রাত আর সেদিনটা হাফ দিন পর্যন্ত ভিজে যাওয়ার পর ভালো করে তার পরের দিন সকালে পুরো এটাকে ভালো করে বেটে নেবেন। যাদের মিক্সি আছে তারা মিক্সিতে বাটবেন, বা যাদের মিক্সি নেই তারা হামাল দিসটাতে একটু থেতো করে নিয়ে তারপরে শিলে বেটে নেবেন, তাহলেই হবে। তা ডাল কিন্তু অনেক রকমের দিতে পারেন, তো মুসুর ডালেরও দিতে পারেন, বা যেটা বললাম বিউলির ডাল, ছোলার ডালেরও হয়, অড়হর ডাল, আর গয়না বড়ির জন্য তো বিউলির ডালটার সাথে পোস্ত বা যে কোনো উপকরণ দিতেই পারেন। আর এই ডালেতে অল্প করে নুন আর আর কি দিতে হয় না, কালো জিরে, হ্যাঁ অল্প করে নুন বা কালো জিরে বা সাদা জিরে যে কোনো দিলেই হবে। তো আমার পুরো গামলিটা ভর্তি হয়ে গিয়েছে। এবার আমি চালাটাতে দেবো। তো ভালো করে যত আপনারা তেল মাখিয়ে নেবেন বড়িগুলো কিন্তু সহজে উঠে যাবে। তো আপনারা স্বাদ হওয়ার জন্য হয়তো কিছু কিছু জিনিস দিতেই পারেন, যেমন অল্প করে তো হলুদ দিতে পারেন কালারের জন্য, আর স্বাদের জন্য তো সাদা জিরে এগুলো দিতেই পারেন, সেগুলো আপনারা দেবেন। তো আপনাদের মন অনুযায়ী নুনটা দেবেন স্বাদ মতো, বেশি দেবেন না। আর আর মনে হয় সম্ভবত কিছুই না। তো আপনারা এইভাবে কিন্তু বড়ি স্বাদও করতে পারেন। তো দোকানে যেগুলো বিক্রি করে সেগুলো কী দিয়ে কী কী থাকে তার ভেতরে আমি ঠিক ঠিক জানি না। তো আমার এখানে হয়ে গেছে। আর এই খাঁচাটা লাস্ট পর্যন্ত লেগেছে, কারণ ওই দুটোতে আর কুলায়নি। তো 1 কিলো কলার বড়ি তো তাই অনেকটা হয়েছে। তো যাই হোক, আর বাকিটা আমার দেখানো হলো না, পুরো ডাইরেক্ট শুকিয়ে গেছে, মানে ওই ঝোড়া থেকে আর সব খুলে নিয়েছি। তারপর একটা কুলে করে রোদ দেওয়া হবে রোজ, আপনারা 5-6 দিন ধরে রোদ খাওয়াবেন, দিয়ে তারপরে কোনো ডিবায় রেখে দেবেন, ভালো করে এটা শুকনো হওয়া চাই। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই ছিল। তো ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা আছে সব টপ টপ করে করে দেবেন, কারণ আরও ভিডিও আসছে, আরও অনেক কিছু ভিডিও আসছে, ঝুড়ি বড়ি আরও নানা রকম রেসিপির ভিডিও আসছে। তো বন্ধুরা টাটা।